DURGAPUR ইস্পাত নগরীর নিউটন ইয়ং কর্নারের শ্যামা পূজা পঞ্চাশতম বর্ষের পদার্পণ করলেন। এবছরে তারা জৈন মন্দিরের আদলে তৈরি করেছে মণ্ডপ। শনিবার রাত নটায় শ্যামা পূজার দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী প্রদীপ মজুমদার ও মলয় ঘটক। উপস্থিত ছিলেন জেলাশাসক, মহকুমা শাসক, কমিশনার, দুর্গাপুর রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান সহ বিশিষ্ট গুণী ব্যক্তিরা। উদ্যোক্তাদের আশা তাদের এই শ্যামা পূজার মণ্ডপ দর্শনার্থীদের নজর কাড়বে। দ্বার উদ্ঘাটনের পরেই উপচে পড়ল ভিড় শ্যামা পূজা মণ্ডপে।
দেখতে আমাদের এই প্রাণের শহরে ভিড় করেন তারা। জীবনের সমস্ত আনন্দ এবং উজ্জ্বল পলে পলে হতে পারে তিনি স্বয়ং ঈশ্বর।
আরে ভাই, তুই ক্যামেরাটা
পাতি সাম্যের গান যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। যেখানে সাম্যের গান গাইতে গাইতে, একতার গান গাইতে গাইতে, সৌহার্দ্য সম্প্রীতির গান গাইতে গাইতে জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে আমরা মিলিত হই আলোর উৎসবে। যাত্রাপথ, এই দীর্ঘ যাত্রাপথে আপনারা যারা প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন এবং আছেন, কেউ আমাদের পিঠ চাপড়ে বলেছেন, কেউ হাতে হাত রেখে বলেছেন তোমরা এগিয়ে চলো, আমরা তোমাদের সঙ্গে আছি। আমাদের সমস্ত বিজ্ঞাপনদাতা, আমাদের সমস্ত শুভানুধ্যায়ী অভিনন্দন জানাই। এই বাংলাদেশকে ধারণ করা কমেডিয়ান ধরে আমাদের এগিয়ে চলা আজ পঞ্চাশ।